আসসালামু আলাইকুম। Shazid Academy and learning point থেকে আমি মোহাম্মদ আল মামুন শিকদার আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দূর দূরান্ত থেকে যে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও যেন আমি আপলোড করতে পারি সে ধরনের প্রেরণা আমাদেরকে জানাবেন। তো আমরা মূল টপিক্সে চলে যাই। মূল টপিক্সে যাওয়ার আগে আপনাদেরকে একটা অ্যান্ড্রয়েড দিচ্ছি। আমাদের নূতন কোর্সে ভর্তি চলতেছে, যারা ভর্তি হতে ইচ্ছুক আপনারা খুব তাড়াতাড়ি আমার ট্রেনিং সেন্টারে এসে ভর্তি হয়ে যান। আসন সংখ্যা সীমিত, পরবর্তী ব্যাচ শুরু হয়ে যাবে। তো আমার মূল টপিক্সে যাই। আর কি করব, একটা ওয়ার্ড ওপেন করবো। ওয়ার্ড ওয়ার্ডের ভিতরে আমার দেওয়া আছে শর্টকাট কমান্ড কি কি ইউজ করবেন আপনি এখানে, এ থেকে জেড পর্যন্ত, আর উইন্ডো থেকে উইন্ডো টেন থেকে শুরু করে সবগুলো শর্টকাট এখানে দেওয়া আছে। আপনার ইচ্ছা করলে লিখে নিতে পারবেন, সবগুলো দেওয়া আছে, আপনি দেখে নেন। তো আমি এখানে দিয়ে দিছি, আপনার কষ্ট করে এখান থেকে করতে হবে না, আপনি নিয়ে নেবেন এখান থেকে। তো প্রথমে আমাদের কমান্ড হবে উইন্ডো চেপে ধরে ভি, এ ভি। যখন ভি কমান্ড ইউজ করছি আমরা এখানে সবগুলো চলে আসছে, খেয়াল করছেন? আমি যেটা যেগুলো কমান্ড আমার ছিল এখানে সবগুলো আমার এখানে যেগুলো নিয়েছি, এইটা এইটা এইটা, এটা যখন নিলে এইটা চলে আসবে, এইটা নিলে এটা চলে আসবে। শর্টকাট কমান্ডগুলো আমার এখানে দেখাই দিয়েছে, তারপরে এখান থেকে নিতে পারবো। তারপর কমান্ড হচ্ছে উইন্ডো ডাব্লু, উইন্ডো চেপে ধরে এই উইন্ডো, এই যে উইন্ডো কমান্ডটা, উইন্ডো চেপে ধরে ডাব্লু কমান্ড ইউজ করবো, উইন্ডো ডাব্লু। যখন উইন্ডো ডাব্লু দিছি, এই দেখেন নিচে আপনাদের শর্টকাট কমান্ড কি কি ইউজ করছেন, কি কি ডাউনলোড করছেন সবগুলো দেখা দিচ্ছে। এসকেপ। তারপর কোনটা উইন্ডো চেপে ধরে এক্স, উইন্ডো চেপে ধরে আমি এক্স কমান্ড দিব। তাহলে আমাদের সারা যখন যত কমান্ড আছে কম্পিউটারের ভিতরে আপনি আর কষ্ট করে দিতে হবে না, এখানে সব পেয়ে যাবেন। এই power option, system, device manager, department, task manager, setting, file, তারপরে সার্চ, রিন, এখান থেকে আপনি ইচ্ছা করলে রান, আমি এখানে রান কি ইউজ করবো, আমি এটা রিফ্রেশ রাখলাম, এন্টার দেবো, এই দেখেন রিফ্রেশ হয়ে গেল। আবার কন্ট্রোল এক্স, এবার কন্ট্রোল এক্স দিব। এখন ইচ্ছা করলে আমি এখান থেকে ডিক ডিপার্টমেন্ট, আমি ডিক ডিপার্টমেন্ট ক্লিক করি, এখান থেকে ডিক ডিপার্টমেন্ট নিয়ে নেবো। দেখেন বন্ধুরা, আমি এখান থেকে ডিক ডিপার্টমেন্ট যদি নিতে চাই তাহলে আমরা ডাইন মাউস ক্লিক করে প্রপার্টিসে যেতে হবে। এই প্রপার্টিস, এখান থেকে গিয়ে এই প্রপার্টিস, এখান থেকে আমি ডিক ডিপার্টমেন্ট নিয়ে নিলাম, এখান থেকে ওকে করবো, ডিক ডিপার্টমেন্ট হয়ে যাবে। তারপর একটা কমান্ড ইউজ করছে উইন্ডো চেপে ধরে লেস দেন গ্রেটার দেন। এটা আমাদের মাঝে মাঝে ইকুয়েশন নাম্বার অথবা ইমেজ সেগুলো আনতে হলে আমার এটা ইউজ করতে হয়। উইন্ডো চেপে ধরে এই image window less than greater than, যখনই লেস দেন গ্রেটার দেন দিলাম চলে আসলো। উইন্ডো উইন্ডো চেপে ধরে এই কমান্ডটা, উইন্ডো চেপে ধরে এই এই যে কমান্ড আছে সেই কমান্ডটা ইউজ করবেন। সেটা আমি আগেরবার দেখাইছিলাম। এই চেপে ধরে বড় করে এই যে এটা, এই যে কমান্ডটা, এটা আপনি নিয়ে ফেলবেন। অথবা আমার আগের যে কমান্ডটা ছিল সেটা আমি দেখাচ্ছি। এখানে লিখবো, লিখে উইন্ডো চেপে ধরে লেস দেন গ্রেটার দেন, এই যে এই কমান্ডটা, এই যে এই কমান্ডটা, এই যে এই কমান্ড আর এই command, window less than greater than. তাহলে আমি কি করবো, উইন্ডো লেস দেন, উইন্ডো এই লেস দেন দেবো, এই শর্টকাট কমান্ড আসলো, স্কেপ দুটোই। তাহলে আমাদের কমান্ড কোনটা থাকবে, উইন্ডো চেপে ধরে less than greater than image চলে আসবে। তাছাড়া আমাদের আরেকটা সিস্টেম আছে, খুব সহজে আপনি ইমেজ আনতে পারবেন। সেটা হচ্ছে এখানে কাজটা এখানে থাকবে, থেকে উইন্ডো চেপে ধরে এই কমান্ড ইউজ করবেন এটা, অর্থাৎ ইনভার্টেড কমার পাশে যে কমাটা আছে সেটা বন্ধুরা মনে থাকবে। ইনভার্টেড কমার পাশে যে কমান্ডটা আছে অর্থাৎ এল এর পাশে, সেটা আপনি ইউজ করবেন। দেখেন এখানে লেখা আছে ইমোজি, যেটা আপনি নিতে চান সেটা আপনি এখান থেকে নিতে পারবেন, যেটা চান সেটা। ওকে, তারপর আসবে কোনটা, উইন্ডো চেপে ধরে ট্যাব, উইন্ডো ট্যাব, এই উইন্ডো ট্যাব দিব। দেখবেন আপনার ট্যাবের ভিতরে এই যে আপনি যে কমান্ডগুলো নিচে ম্যানেজ করেছিলেন সবগুলো এখানে আসে গেছে, একটা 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 সবগুলো আপনি যেগুলো ডাউনলোড করছেন সব আপনাকে দেখাই দিবে উইন্ডো ট্যাব। অথবা অল্টার চেপে ধরে ট্যাব দিলে তাও আমাদের হবে উইন্ডো ট্যাব। তারপর আসবে কোনটা, লেস দেন গ্রেটার দেন, এই উইন্ডো চেপে ধরে এই লেস দেন গ্রেটার দেন এটা দেব, এখানে চলে আসলো। অ্যারো কি, আবার উইন্ডো চেপে ধরে উইন্ডো চেপে ধরে কী দেবো কোনটা, আবার অ্যারো কি, এটা হচ্ছে ডানেরটা, এটা হচ্ছে বামেরটা, বামেরটা দেবো বামের চলে আসবে, ডানেরটা দেবো ডানে চলে আসবে, উপরটা দিলে নিচেরটা দিলে সুন্দর করে আপনার পাশে নিতে চাইলে নিতে পারবেন। উইন্ডো এই বামে চলে আসলো, আবার উইন্ডো চেপে ধরে ডানে চলে আসলো, সুন্দর করে আপনি কমান্ডগুলো ইউজ করতে পারবেন।
আশা করি এই কমান্ড আপনাদের অনেক কাজে লাগবে। হয়তো এখন মনে করতেছেন যে এই কমান্ডটা আমি হয়তো শিখে লাভ কি, কিন্তু আপনি অনেক সুন্দর এই কমান্ডগুলো। আমি শর্টকাট কমান্ডগুলো আমি উইন্ডো থেকে উইন্ডো দিয়ে এ থেকে জেড পর্যন্ত কমান্ড সব শেষ করব। তারপরে আসবে উইন্ডো থেকে A A one two three four এরকম করতে করতে টেন পর্যন্ত কমান্ড আছে, সবগুলো আমি শেষ করব। এরপর আমরা প্রোগ্রামেতে ঢুকে যাব। নিয়মিত আমি ভিডিও দিচ্ছি, তবে কয়েকদিন যাবত আমি একটা সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি। আশা করি ক্ষমা সুন্দর দেখবেন। আমি এরপর থেকে নিয়মিত ভিডিও দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আশা করি পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।